আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন ভালো আছেন। আজ আমি মেটে আলু রান্না করে দেখাবো রুই মাছ দিয়ে। মেটে আলু অনেকভাবে রান্না করা যায়, তবে এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি সবাই পছন্দ করবে। খুব সহজভাবে কম উপকরণে রান্না করে দেখিয়েছি। মজার এই মেটে আলু রান্নার সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। মূল রেসিপিতে চলে যাই। শুরুতেই চুলায় একটা প্যান গরম করে নিয়েছি। এখন দিয়ে দিব তিন টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে এলে এ পর্যায়ে দিয়ে দিব তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ও ছোট একটা রসুন কুচি দিয়ে নেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজের কালারটা যখন হালকা এরকম চেঞ্জ হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিব এক টেবিল চামচ রসুন বাটা ও এক টেবিল চামচ জিরা বাটা। মশলা দেওয়ার পর চুলার আঁচটা মিডিয়ামে রেখে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যত সুন্দর করে কষাবেন টেস্টটা ততই বেড়ে যাবে। এখন আমি দিয়ে দিলাম আট দশটি কাঁচামরিচ ফালি। মরিচটা যে যার টেস্ট অনুযায়ী দিবেন। আজ আমি এক কেজি মেটে আলু রান্না করে দেখাবো। মশলাটা সেই অনুযায়ী নিয়েছি। আলুর উপর ডিপেন্ড করে মশলাটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে পুড়ে না যায়। এ পর্যায়ে অ্যাড করে দিব তিন চা চামচ লবণ। লবণটা যে যার স্বাদ অনুযায়ী দিতে পারেন। সেই সাথে অ্যাড করব হাফ চা চামচ হলুদের গুঁড়া। লবণ ও হলুদটাকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। দেখুন তেল ছেড়ে দিয়েছে, মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি মাছটা দিয়ে দিব। আজ আমি মাছটা কষিয়ে রান্না করছি। আপনারা যদি কষানো মাছ পছন্দ না করেন তাহলে শুরুর দিকে লবণ হলুদ মেখে ভেজে নিয়ে সেম প্রসেস ফলো করে তরকারিটা রান্না করে নিতে পারেন। মাছটা যেহেতু এ পর্যায়ে শক্ত ছিল, এ অবস্থায় ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট রান্না করে নিব। ফিরে এলাম দুই মিনিট পর। মাছের এই সাইডটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আলতোভাবে মাছটাকে উল্টে দিতে হবে। খেয়াল রাখবেন মাছটা যাতে ভেঙে না যায়। মাছটাকে উল্টে দিয়ে আবারও আমি দুই মিনিট কষিয়ে নিব। মাছটা যত সুন্দর করে কষাবেন টেস্টটা ততই ভালো আসবে। ফিরে এলাম দুই মিনিট পর। মাছটা কষানো হয়ে গেছে। দেখুন তেল উঠে এসেছে। যে কোনো মাছ কষিয়ে রান্না করলে তরকারির টেস্টটা দেখবেন বহুগুণে বেড়ে যায়, আর মাছের যে একটা কাঁচা স্মেল থাকে সেটাও চলে যাবে। মাছটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন একে একে সবগুলো মাছ উঠিয়ে নিব। খুব সহজভাবে মেটে আলু রান্না করে দেখাবো। আশা করি রেসিপিটা সবার ভালো লাগবে। দেখুন মাছগুলো উঠিয়ে নিয়েছি। এখন অবশিষ্ট মশলার মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিব। যেহেতু মশলাটার পানিটা কমে গেছে এজন্য পানি দিয়ে নিলাম, না হলে পুড়ে যেতে পারে। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত।
দেখুন বলক এসে গেছে। এ পর্যায়ে আমি আলুটা অ্যাড করব। এখানে এক কেজি মেটে আলু আছে, আর এই মেটে আলুটা আমাদের বাড়িতেই হয়েছে। বারো কেজি ওজন হয়েছিল আলুটার। আলুটা খুবই টেস্টি। নেড়ে চেড়ে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব আলুর ঝোলটা কমে আসা পর্যন্ত। যেহেতু এটা বাড়ির আলু, অল্প জালেই সেদ্ধ হয়ে যায়। আপনাদের আলুটা যদি ভালো মতো সেদ্ধ না হয় সেক্ষেত্রে গরম পানিতে লবণ হলুদ মিশিয়ে তিন থেকে চার মিনিট সেদ্ধ করে নিতে পারেন। আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আধা কাপ পানি দিয়ে দিলাম। এই পানিতে আলুটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই পানিতেই দেখবেন আলুটা সেদ্ধ হয়ে যাবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পানিটা কমে আসা পর্যন্ত। ফিরে এলাম আলুর পানিটা কমে আসার পর। দেখুন আলুটা মোটামুটি ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন আর ঢাকনা দিব না, ঢাকনা ছাড়াই দুই থেকে তিন মিনিট আলুটাকে কষিয়ে নিতে হবে। আলুটা যত সুন্দর করে কষাবেন তরকারির টেস্টটা ততই বেড়ে যাবে। আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোল পানি অ্যাড করব। এখানে আমি গরম পানি দিব, আপনারা চাইলে ঠান্ডা পানি দিতে পারেন। আমি এখানে আড়াই কাপ গরম পানি দিব। যেহেতু এটা আলুর তরকারি, একটু ঝোল রাখতে হয়, সবাই জানেন। আমি অফ ক্যামেরায় আধা কাপ পানি দিয়েছি, সেটা ভিডিওতে আসে নাই, সরি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। দেখুন অলরেডি তরকারিতে বলক চলে এসেছে। এখন নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি কষিয়ে রাখা মাছটা এ পর্যায়ে অ্যাড করে দিব। মাছটা দিয়ে মাছটাকে তরকারির সঙ্গে একটু মিশিয়ে নিতে হবে। এভাবে যে কোনো আলুর তরকারি আপনারা রান্না করে নিতে পারেন, টেস্টটা খুবই ভালো আসে। মাছটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব ঝোলটা কমে আসা পর্যন্ত। এ পর্যায়ে চেক করে নেবেন লবণটা ঠিক আছে কিনা। লবণটা কম থাকলে অ্যাড করে দিতে পারেন। আমি এরকম ঝোল রেখেছি। আলুর তরকারিটা রান্না করা হয়ে গেছে। অবশ্যই তরকারিতে একটু ঝোল রাখবেন, আলুর তরকারিতে পরবর্তীতে ঝোলটা কমে যায়, খেয়াল রাখবেন। এখন আমি সার্ভিং ডিশে পরিবেশন করে নিব। রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। খুব সহজভাবে দারুণ স্বাদের মেটে আলুর তরকারি রান্না করে দেখালাম। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য একটুখানি দোয়া করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।